কথায় বলে হাতির দাঁত দেখার আলাদা আর খাওয়ার আলাদা। বাংলাদেশের ভারত বিরোধীরা যা বুঝতেই পারল না কোথা থেকে কোথায় কি হয়ে গেল। একেই বলে ওস্তাদের মার শেষ রাতে। বিষয়টা আপনাদের নানাভাবে আগের বাংলাদেশ নিয়ে একাধিক এপিসোডে বোঝাতে চেয়েছি। যা বলতে চেয়েছিলাম সেটাই কিন্তু হলো। বিএনপির বাজিমাত, মৌলবাদীরা অর্থাৎ ওই জামাতরা কুপোকাত, আর ওই নিজেদের বিপ্লবী ঘোষণা করা ছাত্র নেতারা তারা কোথায় মুখ লুকোবেন তার খুঁজে পাচ্ছেন না। বাংলাদেশের ভারত বিরোধীরা এবার সাবধান হয়ে যান, কারণ এবার খেলার লুকিয়ে হবে না, এবার খেলা হবে একেবারে সরাসরি। হাড়ে হাড়ে টের পাবেন ওরা যারা বাংলাদেশকে নিজেদের সম্পত্তি মনে করে যা ইচ্ছে তাই করা শুরু করেছিল। বাংলাদেশের এই রায় কি প্রমাণ করে দিল এতদিন বাংলাদেশ জুড়ে যা হয়ে আসছিল তা শুধুই ছিল কিছু মানুষের চক্রান্ত? বাংলাদেশের এই রায় কি প্রমাণ করে দিল মৌলবাদীদের দাপাদাপি তারা সহ্য করবে না, পাকিস্তানের সাথে বাংলাদেশের সখ্যতাকে তারা মেনে নিচ্ছে না, যার জন্য বাংলাদেশের জন্ম সেই ভারতের বিরুদ্ধাচরণ বাংলাদেশের আম জনতা মেনে নেবে না, এই রায় কি তার প্রমাণ? প্রশ্ন হচ্ছে, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ এবার কোন পথে হাঁটবে? মোহাম্মদ ইউনূসের কি হবে? জানেন কি গত প্রায় 1.5 বছরে এই বাংলাদেশকে কোথায় দাঁড় করিয়ে রেখে গেল ওই মোহাম্মদ ইউনূস? সরকারের দায়িত্ব নিয়ে কতটা চ্যালেঞ্জের মুখে পড়তে হবে তারেক রহমানকে? ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কি এবার ধীরে ধীরে আগের মতো হয়ে উঠবে? নমস্কার, আপনারা দেখতে শুরু করে দিয়েছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আপনাদের আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজ একটা সময়ের বৃত্ত পূর্ণ হলো। সেই 2024 সালের জুলাই মাস থেকে কোটা আন্দোলনের মাধ্যমে শুরু হয়েছিল বাংলাদেশের অস্থির পরিস্থিতি। শুরু হয়েছিল নাকি শুরু করানো হয়েছিল তা নিয়ে এখনও বিতর্ক থেকে গেছে। এরপর 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশ জুড়ে উত্তাল পরিস্থিতি, শেখ হাসিনার দেশ ত্যাগ, তার বাসভবনে লুটতরাজ দিয়ে শুরু হয়েছিল বাংলাদেশের চরম অরাজকতা। বিদেশ থেকে উড়িয়ে নিয়ে এসে অশান্ত বাংলাদেশের মসনদে বসানো হয়েছিল শান্তির নোবেল প্রাপক মোহাম্মদ ইউনূসকে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে বাংলাদেশকে শান্ত করার পরিবর্তে নিজের স্বার্থ সুনিশ্চিত করা শুরু করেছিলেন ইউনূস, যার সঙ্গে যোগ দেয় ইউনূসের সবচেয়ে কাছের মৌলবাদীদের দল জামাতে ইসলামী।
বাংলাদেশ জুড়ে শুরু হয় অবাধে লুট, রাহাজানি, মহিলাদের ওপর অত্যাচার এবং সংখ্যালঘু হিন্দু নিধন। সন্ধ্যের পর মহিলাদের ঘরের বাইরে বের হওয়া এক প্রকার বন্ধ হয়ে গিয়েছে। একের পর এক জঙ্গিদের মুক্তি দিয়ে বাংলাদেশকে জঙ্গিদের স্বর্গরাজ্য গড়ে তোলার চেষ্টা হয়েছে। এমনকি যে পাকিস্তানের সঙ্গে লড়াই করে বাংলাদেশের জন্ম, ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা হয়েছে। শেখ মুজিবুরের মূর্তি থেকে বাড়ি ভেঙে ফেলা হয়েছে, আগুন লাগানো হয়েছে। বিশ্বাসঘাতকের মতন পাকিস্তানের সঙ্গে নতুন করে সখ্যতা গড়ে তোলার চেষ্টা হয়েছে গত 1.5 বছরে। আর এসব কিছুর পেছনে যেমন ছিলেন ওই মোহাম্মদ ইউনূস, তেমন ছিল ওই জামাতরা। কিন্তু বলে না, অধর্ম যতই বাড়ুক ধর্মের জয় হবেই হবে। বাংলাদেশের আম জনতার রায়ে সেই ধর্মের জয় নিশ্চিত হয়ে গেল, আর এমনটাই হওয়ারও ছিল। খেয়াল করে দেখুন, এই এডিটার্স ডায়েরিতে একাধিক অনুষ্ঠানে বলেছি বাংলাদেশ নির্বাচনে এগিয়ে রয়েছে বিএনপি। বাংলাদেশের সমীক্ষা রিপোর্টগুলো সেদিকেই নির্দেশ দিচ্ছিল। আসলে খেলাটা খেলতে জানতে হয়, শুধু লাফালেই আর ভারত বিরোধিতা করলেই খেলা হয় না, অঙ্কটা জানতে হয়। দেখুন পরপর কি কি ঘটনা ঘটেছে। শেখ হাসিনাকে বারবার চাইলেও ইউনূস এবং জামাতদের সেই আশা পূরণ হয়নি, বরং উল্টে দীর্ঘ 17 বছর পর তারেক রহমানের বাংলাদেশ ফিরে আসা এবং তার প্রত্যাবর্তনে জনজোয়ার লক্ষ্য করা গেছে। এরপর খালেদা জিয়ার মৃত্যু, নানান টানাপোড়েনের পরে ঠিক বাংলাদেশের ভোটের আগে ভারত মার্কিন বাণিজ্য চুক্তির সিদ্ধান্ত, বাংলাদেশ এবং ভারতের সুসম্পর্ক নিয়ে আমেরিকার ইতিবাচক মন্তব্য, এসবই কিন্তু ইঙ্গিত দিয়েছিল আসল খেলাটা মেঘের আড়াল থেকে কে বা কারা খেলছে। আর আজ ফলাফল সামনে আসতেই তা প্রমাণ হয়ে গেল। ইউনূসের কৌশল, জামাতদের লাফালাফি আর ওই নিজেদের বিপ্লবী ভাবা ছাত্র নেতাদের আস্ফালন সবই বেলুনের মতন চুপসে গেছে। তাদের এই রায় যেন চিৎকার করে বলছে, বাংলাদেশের মাটি থেকে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার চেষ্টা করে তোমরা ভুল করেছ। অসময়ের বন্ধু ভারতের বিরোধিতা করে শত্রু পাকিস্তানের সঙ্গে সখ্যতা বাড়িয়ে বিশ্বাসঘাতকতা করেছ। বাংলাদেশে হিন্দুদের ওপর প্রকাশ্যে অত্যাচার আর জঙ্গিদের জন্য স্বর্গরাজ্য গড়ে তোলার চেষ্টা করে তোমরা ভুল করেছ। না হলে যে ছাত্ররা হাসিনাকে তাড়িয়ে নিজেদের বিপ্লবী দাবি করে বাংলাদেশে নতুন সূর্যের উদয় হয়েছে বলে দাবি করেছিল, সেই ছাত্ররা 30টি আসনে লড়াই করে মাত্র 5টি আসনে জেতে।
সার্জিস আলমকে হেরে যেতে হয়, আর বিএনপি প্রার্থীর মনোনয়ন বাতিল না হলে ওই হাসনাত আবদুল্লাহ জিতত কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে। জামাতদের জোট মাত্র 77টি আসন পেয়েছে, তা থেকে প্রমাণিত যে বাংলাদেশের আম জনতা কোনোভাবেই জামাতকে বাংলাদেশের দল হিসেবে মানতেই পারেনি। তারা জামাতকে এখনও পাকিস্তানের দল হিসেবেই মনে করে, কারণ মুক্তিযুদ্ধের সময় এই জামাতরাই পাকিস্তানের পক্ষে লড়াই করেছিল বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে। সেই জামাতদের যে বাংলাদেশে কোনো জায়গা নেই সেটা যেমন প্রমাণ হয়ে গেল, তেমন জামাতদের সংগঠন যে কতটা দুর্বল তাও প্রমাণ হয়ে গেল এই রায়। ভয় দেখিয়ে অশান্তির বাতাবরণ তৈরি করে যে ভোটে জেতা যায় না, জামাতের এই হার তারই প্রমাণ দিচ্ছে।